রাজা দাউদ ঈশ্বরের গুণে ভর্তি ছিলেন। যদি বলেন কেন, আপনি দেখুন অবশালোম যে ছিল সে রাজা দাউদের বিরুদ্ধে যুদ্ধ রচনা করেছিল। তার ছেলে তার বাবার বিরুদ্ধে যুদ্ধ করেছিল এবং তার বাবাকে মেরে দিতে চেয়েছিল। কিন্তু সেই অবশালোমই যখন মারা গেল, রাজা দাউদ ওপরে উঠে ছাতি পিটে পিটে কাঁদছিল, হে আমার পুত্র, হে আমার পুত্র করে। তাহলে ভাবতে পেরেছেন, ঈশ্বর ঠিক এরকম হয়। আপনি ঈশ্বরের বিরুদ্ধে যদি যান, ঈশ্বরের বিরুদ্ধাচারণ করেন, তবুও ঈশ্বর আপনাকে ভালোবাসবে। অনেকে বলবেন ঈশ্বর বাধ্য না, ঈশ্বর বাধ্য নয়। সব বাবা মা কিন্তু এভাবে তার সন্তানকে ভালোবাসে না যেভাবে রাজা দাউদ ভালোবেসেছিল। সেরকমই আমাদের ঈশ্বর মহান, তিনি আপনার যে কোনো পরিস্থিতি থেকে আপনাকে ভালোবাসবে, কিন্তু সবাই সেটা করবে না। তার জন্য এটা আপনি বলতে পারেন না যে ঈশ্বর এটা করেছে, it's normal. না বন্ধু, এটা নর্মাল নয়। ঈশ্বরকে ধন্যবাদ দিন, সবসময় ধন্যবাদই হতে শিখুন, কুড়কুড় করবেন না, আপনার জীবনে কিচ্ছু ভালো হবে না তাহলে। জয় শ্রী।